কেন্দ্রে মোদি সরকারের ১১ বছর পূর্তি উপলক্ষে বিজেপির বিশেষ কর্মশালা রবিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা বিধানসভার রাঙ্গামাটি চাঁদপাড়া অঞ্চলে অনুষ্ঠিত হল বিজেপির এক তাৎপর্যপূর্ণ কর্মশালা। উপস্থিত ছিলেন বিজেপির প্রায় সমস্ত নেতা নেতৃবৃন্দ। এই কর্মশালার মাধ্যমে দলীয় কর্মী ও কার্যকর্তাদের মনোবল আরও দৃঢ় করার বার্তা দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। রবিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা বিধানসভার রাঙ্গামাটি চাঁদপাড়া অঞ্চলে অনুষ্ঠিত হল বিজেপির এক তাৎপর্যপূর্ণ কর্মশালা। কেন্দ্রে মোদি সরকারের ১১ বছর পূর্তি উপলক্ষে এই কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কনভেনার বিধান সরকার, ইনচার্জ সুকান্ত রায়, মণ্ডল সভাপতি মলয় মুখার্জি, অঞ্চলের প্রধান সুস্মিতা ঘোষ এবং বুথ ও মণ্ডলের বহু কর্মী ও কার্যকর্তা। এই কর্মশালার মাধ্যমে দলীয় কর্মীদের মনোবল আরও দৃঢ় করার বার্তা দেওয়া হয়। নেতৃত্ববৃন্দের বক্তব্যে উঠে আসে কেন্দ্র সরকারের সাফল্য, বিকাশের দিশা এবং ২০২৬ সালের লক্ষ্যে দলের প্রস্তুতির নানান দিক। এই কর্মশালা উপলক্ষে ছিল বিজেপি কর্মী ও কার্যকর্তাদের মধ্যে ব্যাপক উদ্দীপনা।
আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বেলডাঙ্গা বিধানসভার অন্তর্গত রাঙামাটি চাঁদপাড়া এই অঞ্চলে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ১১ বছর পূর্তি উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে তিনি যে ১১ বছরে ভারতবর্ষের সাধারণ মানুষের জন্য তিনি সাধারণ মানুষের কী কী কাজ করেছেন, সেই কর্মসূচিকে নিয়ে সাধারণ মানুষের কাছে আরও বিস্তারভাবে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তার মূল লক্ষ্য এই অঞ্চলে যত আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছে তাদের মাধ্যমে আমাদের সরকারের যে যে কাজগুলো কর্মসূচিগুলো আছে তাদেরকে আরও প্রশিক্ষিত করা এবং একটা ওয়ার্কশপ তৈরি করা, এই ওয়ার্কশপের মাধ্যমে আমাদের কর্মীদেরকে প্রশিক্ষিত করা এবং আগামী দিন আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আজকে এইখান থেকে কর্মশালার মাধ্যমে শিখে যাচ্ছে, আগামী দিন তারা যে যার নিজের নিজের এলাকায় বা বুথে যেয়ে আজকে তারা সেইখানকার মানুষকে জানাবে এবং বর্তমান যা রাজনৈতিক যা পরিস্থিতি আমাদের বাংলায় যেটা আমরা দাঁড়িয়ে আছি, সেই বর্তমান রাজনৈতিক তৃণমূলের যা অপশাসন, সেইখান থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে আমাদের নরেন্দ্র মোদীজির যে সুশাসন, এই দুটো জিনিসের বিস্তার করা মানুষকে আমরা সেই বিষয়ের জন্যই আজকে আমাদের এই কর্মশালা এখানে আমাদের অনুষ্ঠিত হচ্ছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.